আসসালামু আলাইকুম। কথা বলবো সুপরিচিত একটি সবজি যা আমরা সারা বছরই খেয়ে থাকি, করলা চাষ নিয়ে কথা বলবো। এই করলা চাষ কেন করবেন, কোন সময় করবেন, কোন জাত করবেন এবং কিভাবে করবেন তা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। এবং করলা চাষের যে খুঁটিনাটি বিষয়গুলো আমরা যেগুলো ভুল করি এবং কোন প্রোডাক্টটি আমরা ব্যবহার করব, কোন জাতটি করব, সব মিলে এই ভিডিওতে থাকবে এ টু জেড। আপনি যদি চিন্তা করে থাকেন যে আপনি করলা চাষ করবেন এবং সেফ জোনের মধ্যে থাকবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর আমি আছি সামিউল আপনাদের সাথে। করলা কেন চাষ করবেন? সাধারণত আমরা যে ধরনের ফসল চাষ করি, এই ফসলগুলো যদি বাজারে আমরা দাম না পাই, ফলন ভালো না হয়, তাহলে আমরা লস করি। ব্যাপার হচ্ছে যে আমরা করলা নিয়ে যে যদি বিগত কয়েক বছরের রিভিউ দেখি, যে করলা গত বছরের কথা যদি বলি, যে সব সময় একটা স্ট্যান্ডার্ড লেভেলের প্রাইস ছিল বাজারে। ধরেন করলা খুব খারাপ যদি বাজার দর যায়, তাহলেও পনেরো টাকার কমে আমরা গত বছর দেখি নাই। এই বছর আমরা শুরু থেকে দেখছি করলা পঞ্চাশ ষাট টাকা কেজি পর্যন্ত ছিল। অথচ এই করলা চাষটি আমাদের জন্য বাংলাদেশের ওয়েদারে যে জাতগুলো আমরা নিয়ে কথা বলি খুবই ভালো রেজাল্ট আসে। সো আমরা যারা কম রিস্কে ফার্মিংয়ে যেতে চাই তাদের জন্য কিন্তু করলা চাষটি খুবই ইম্পর্টেন্ট। করলা চাষ করতে সাধারণত দেখা যায় এক বিঘা জমিতে সর্বোচ্চ আমরা mulching পেপার, আধুনিক পদ্ধতিতে চারা উৎপাদন করে এবং লেবার কস্টিং সহ ভালো মডার্ন ওয়েতে যদি করি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয় তেত্রিশ শতাংশে এক বিঘা জমিতে। এবং এই রিটার্নের কথা যদি চিন্তা করি, আমরা নর্মালি যে বাজার প্রাইস থাকে বিশ টাকা কেজিও ধরি, তাহলেও এক বিঘা জমি থেকে আমরা দেখি আশি থেকে এক লাখ টাকা পর্যন্ত আমরা সেল করতে পারি। তো খুব কম রিস্কে যদি আপনি যেতে চান তাহলে কিন্তু করলা চাষ আপনার জন্য। করলা যদি চাষ করি তাহলে কোন সময় চাষ করব, এই জিনিসটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে আমরা যারা ফসল চাষের সাথে যুক্ত থাকি, সঠিক সময়ে সঠিকভাবে যদি আমরা চাষাবাদে না যেতে পারি তাহলে কিন্তু আমাদের প্রজেক্টটি লস গুনতে হয়। আসুন আমরা জেনে নিই যে কোন সময় চাষ করব। এই তো এখন আমরা যদি দেখি বাজার দরের দিকে যদি চলে যাই, তাহলে করলা সাধারণত কোন সময় দাম বেশি থাকে? এক, আমরা শুরুতে যখন করলা বাজারে দেখি তখন দাম বেশি থাকে, আশি টাকা একশো টাকা কেজি পর্যন্ত আমরা পাই। সাধারণত যেটা হয় যে আমরা যারা জানুয়ারির শুরুতে এবং ফেব্রুয়ারির মধ্যে যারা আমরা লাগাইতে পারি তাদের কিন্তু দামগুলো বেশি থাকে। এবং আপনারা যারা এই মুহূর্তেও মানে করলা চাষ করতে চাচ্ছেন, আলু ছিল জমিতে, তারা কিন্তু মানে এক্সট্রাভাবে যদি আগামটাই নামাতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদের চারা কিনে নিয়ে লাগানোটা পারফেক্ট হবে। কারণ হচ্ছে আপনি এই সময় এই মুহূর্তে ইনস্ট্যান্ট যদি আজকে হচ্ছে মার্চের পাঁচ তারিখ আপনি বীজ দিতে যান, তাহলে আপনাকে পিছনে যেতে হবে পনেরো থেকে বিশ দিন। তার মানে আপনার হচ্ছে একদম ভরপুর সিজনে আপনার করলাটা আসবে, তার মানে আপনার দামটা ভালো পাবেন না। সেই ক্ষেত্রে আমরা যদি চারা ক্রয় করি পঁচিশ দিন বা বিশ দিন বয়সে চারাটা লাগে, তাহলে আপনার বিশ থেকে পঁচিশ দিন আমি অ্যাডভান্স হয়ে গেলাম। এরপরে দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আমরা যদি লাস্ট সেগমেন্টটাকে টার্গেট করি, তাহলে হচ্ছে জুন মাসে, জুন জুলাই মাসে যদি আমরা আবার চারা রোপণ করি, দেখা যায় ওই সময় আবার যেই সময় বাজারে নামে, সাধারণত করলা লাগানো থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের মধ্যে ফসল সংগ্রহ শুরু হয় এবং এইটা চার মাস পাঁচ মাস পর্যন্ত কন্টিনিউ করা যায়। সো আমরা এই দুইটা টাইমে করলা চাষ করতে পারি ভালো রেটের জন্য। করলা চাষের ক্ষেত্রে এলাকা কেন্দ্রিক যে বাজার দর ডিপেন্ড করে তা হচ্ছে সাইজের উপরে। করলা আপনি কোন সাইজের কোন এলাকায় মার্কেট আছে তার উপরে আপনাকে ডিসিশন নিতে হবে আপনার জন্য কোন জাতটি। সাধারণত agro one তিনটি সেগমেন্টের বা তিনটি সাইজের আর কি করলা মার্কেট করে থাকে। আর এগ্রো ওয়ানের কথা সিড, agro one সিড যেটা করে বা আপনাদেরকে যে ভ্যারাইটিগুলো দেয় সেটা হচ্ছে বাজারে যে জাতগুলো আছে তার সাথে কম্পারেটিভভাবে যদি ভালো না হয় সেই জাতগুলো agro one কখনোই আপনার হাতে তুলে দেয় না। তো সেই জায়গা থেকে যদি এগ্রো ওয়ানের প্রতি আপনাদের ট্রাস্ট থাকে, আমরা সাজেস্ট করবো আপনাকে যে ছোট সেগমেন্টে যে করলা সেটা হচ্ছে আমরা জানি লিডার। লিডার হচ্ছে এমন একটি জাত যা গাইনোসিয়াস টাইপের একটি ভ্যারাইটি, যে আপনার শতকরা সত্তরটি গাছে কোনো পুরুষ ফুল হবে না, সবই মহিলা ফুল হবে। অর্থাৎ আপনার প্রত্যেকটা গিটে গিটে এই করলা ধরে, যা আপনার অনেকটা শশার মতো দেখায় এবং এত পরিমাণ ইল্ড হয়। এবং সাধারণত বাকি থার্টি পার্সেন্ট গাছে পুরুষ এবং মহিলা দুই টাইপেরই ফল ফুল দেখা দেয় আর কি। তো সাধারণত এই লিডার সেগমেন্টেরটাই হচ্ছে ছোট সেগমেন্ট, যা আপনার দুই থেকে তিন ইঞ্চির মতো লম্বা হয় এবং হচ্ছে গাঢ় সবুজ, যা অন্যান্য জাতের তুলনায় ভাইরাস মুক্ত এবং বেশি দিন গাছ লংজিভিটি হয়। আমরা যদি মাঝারি সেগমেন্টের কথা বলি তাহলে ছক্কা এবং ছক্কা সুপার, যা পুরোই আমাদেরকে ওভার বাউন্ডারি স্বপ্ন দেখিয়েছে বিগত কয়েকটি উদ্যোক্তা, আমরা ভিডিও দেখলে তাই বুঝতে পারি। কারণ হচ্ছে ছক্কা এবং ছক্কা সুপার জাস্ট একটু পার্থক্য। ছক্কা হচ্ছে একটু লাইট কালারের, এটা সাধারণত পাঁচ থেকে ছয় ইঞ্চি লম্বা হয় এবং কাঁটা খাড়াযুক্ত, যা অনেক ধরে প্রচুর পরিমাণে। এবং হচ্ছে ছক্কা সুপারে যদি কথা বলি, বাংলাদেশে ফার্স্ট টাইম যে করলা মাত্র আঠাশ দিনের মধ্যে বাজারজাত শুরু করা যায় এমনই দুটি জাত হচ্ছে ছক্কা এবং ছক্কা সুপার। সো এরপরে যা মাঝারি সাইজের এই ছক্কা এবং ছক্কা সুপার, এবং ছক্কা সুপারটি হচ্ছে গাঢ় সবুজ এবং অনেক বেশি ধরে এবং গাছে ভাইরাস সহনশীল একটি এই দুটি জাতি। আমরা যদি তাহলে ছক্কা ছক্কা সুপার ছক্কা এবং ছক্কা সুপার। এবং বড় সেগমেন্টে সাধারণত আমরা সারা বাংলাদেশে রিভিউ করলে দেখতে পাই যে বড় সেগমেন্টে করলা একটা বড় মার্কেট ছিল, সেটা আস্তে আস্তে কমে এখন ছোট সেগমেন্টে করলাতে যাচ্ছে। তো আমরা যদি কথা বলি বড় সেগমেন্টে agro one যে মার্কেট করছে তা হচ্ছে বস নামে। এই বস হচ্ছে আপনার আট থেকে দশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে, যা আমাদের কাঁটাগুলো একদম ধারালো খাড়াযুক্ত। এবং এই বস করলার স্পেশাল ক্যারেক্টার হচ্ছে যে গাছে এর ইলটা বেশি এবং সাধারণত ভাইরাস সহনশীল একটি জাত এবং গাঢ় সবুজ, যা বাজারে অন্যান্য জাতের তুলনায় অনেক বেশি ফলনশীল এবং অনেক বেশি রোগবালাই সহনশীল একটি জাত। করলার ক্ষেত্রে আমরা কিভাবে চাষ করব। একদম আধুনিক যে টেকনোলজিগুলো সেটা অ্যাপ্লাই করব। কারণ হচ্ছে আমরা কোনোভাবেই লসের সম্মুখীন হতে চাই না, আমাদের অন্তত প্রোডাকশনটা হান্ড্রেড পার্সেন্ট হোক, তারপরে বাজারে কম বেশি সেটা পরে দেখা যাবে। এটা যদি কথা বলি, আমাদের প্রথম যে কাজটি করতে হবে, আমাদের জমি ল্যান্ড এখন ফ্রি, তাহলে আমাদের যেতে হবে চাষাবাদে। একদম চাষ দিয়ে দেবো। চাষ দিলে কয়টি চাষ দেবো? যদি আলুর জমি হয় তাহলে সেক্ষেত্রে একটি বা দুইটি চাষই যথেষ্ট। যদি পতিত অন্য কোনো ফসলের জমি হয় তাহলে সেই ক্ষেত্রে চার থেকে পাঁচটি পর্যন্ত চাষ দিতে হয়। এবং বাকি তাহলে আমরা যে আধুনিক পদ্ধতিতে চাষ করব, তাহলে কি যদি ফাঁকা জমি হয় তাহলে চার থেকে পাঁচটি জমি চাষ দেব, এবং যদি আলু চাষের জমি হয় তাহলে এক থেকে দুইটি চাষ দেব। এরপরে আমরা ডিসাইড করব বেড সাইজ কেমন করব, সার কতটুকু দেবো, তাই তো? আমরা যেহেতু mulching পেপারে এই করলা চাষ করব, সেই ক্ষেত্রে আমাদের দেড় ফুট চওড়া আমরা বেড তৈরি করব, দেড় ফুট ড্রেন করব, এবং হচ্ছে আমাদের সাধারণত mulching য়ে তিন ফুট চওড়া যে mulching পেপার আছে সেইটা আমরা ব্যবহার করব এই দেড় ফুট চওড়া বেডের ক্ষেত্রে। আমরা যদি দেখাই যে কিভাবে বেড তৈরি করব, এবং বেড তৈরি করার পূর্বে লাস্ট চাষে কিন্তু আমরা ফার্টিলাইজারগুলো দিয়ে দেবো। আর এই ফার্টিলাইজারগুলোর মধ্যে আমরা যদি স্ক্রিনে দেখাই যে প্রথমে আমরা কি ব্যবহার করতে ডিএপি অথবা টিএসপি, এমওপি, তারপরে আমরা দিচ্ছি জিপসাম, ম্যাগনেসিয়াম, বোরন, জিঙ্ক সহ রাসায়নিক। এরপরে এই রাসায়নিক সারগুলো এরপরে কি আমরা ফোরাডাং দিচ্ছি। ফোরাডাং আমরা কত দিচ্ছি? বিঘা প্রতি দুই কেজি হারে। এইভাবে যে এই স্ক্রিনে দেওয়া যে আমাদের সারের রেশিও আছে তেত্রিশ শতাংশ জমিতে আমরা এই পরিমাণ সারগুলো দিয়ে লাস্ট চাষে সার দিয়ে দেবো, এবং দেন আমরা চাষ দিয়ে পরবর্তীতে আমাদের অর্গানিক বা জৈব সারের দিকে আমাদের চোখ দিতে হবে। সাধারণত আমরা করলা, শসা এই জাতীয় যে ক্রপসগুলো করার ক্ষেত্রে আমরা অনেকেই মাথায় নিই না যে অর্গানিকের ব্যবহার, অর্থাৎ আমরা মনেই করি যে রাসায়নিক সার দিচ্ছি বিধায় আমার গাছ একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থবান হবে, ফলন বেশি দিবে। এইটা আমাদের ভুল কনসেপ্ট, কারণ মাটিতে যদি অর্গানিকের পরিমাণ যদি ফাইভ পার্সেন্ট না থাকে তাহলে আপনার রাসায়নিক সারগুলো ধরে রাখার মতো কোনো ক্ষমতাই থাকবে না মাটির, এবং আপনার গাছ আপনার প্রয়োজন মতো সময় মতো খাবার পাবে না। যে কারণে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যদি করলা চাষ করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের এক বিঘা জমিতে দুইশো KG tricho compost, one tricho compost অথবা ওয়ান ভার্মি কম্পোস্ট, তেত্রিশ শতাংশে এক বিঘা জমিতে আমরা দুই কেজি এই ওয়ান ডার্মা আমরা হয় tricho compost, one tricho compost অথবা ওয়ান ভার্মি কম্পোস্টের সাথে মিক্স করে দুইশো কেজির সাথে মিক্স করে আমরা একদিন রেখে দেবো ছায়ার মধ্যে, তারপরে মিক্সচার করে ছায়ার মধ্যে রেখে দেন আমরা জমিতে ছিটিয়ে দিয়ে তারপরে বেড করে নেব। এইটার যে সুবিধা সেটা আপনার তাৎক্ষণিক চোখে না পড়লেও আপনার মাটি এবং আপনার গাছ ঠিকই বুঝে নিবে যে এটা কি পরিমাণ কাজ করে। কারণ হচ্ছে আপনারা জানেন যে ওয়ান ডার্মা এটা হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়াস যা হার্জেনিয়াম ব্যাকটেরিয়া দ্বারা তৈরি। এই হার্জেনিয়াম ব্যাকটেরিয়াটি আপনার গাছের শিকড় বৃদ্ধিতে সহযোগিতা করবে এবং মাটিতে উপস্থিত যে ক্ষতিকর জীবাণুগুলো আছে বা ব্যাকটেরিয়াগুলো আছে তাদেরকে কিল করে আপনার উপকারী অণুজীবকে বৃদ্ধি করে দেবে, যা আপনার গাছের শিকড় এবং গাছকে সুরক্ষিত রাখবে। আমরা অনেক সময় ভুলে যাই যে রাসায়নিক সার দিলেই আমাদের গাছে সুস্থ হবে এবং ফলন বেশি হবে। এইটা আমাদের আসলে ভুল কনসেপ্ট। কারণ হচ্ছে শসা, করলা বা এই জাতীয় যে ক্রপসগুলো আছে মাটিতে যদি five percent point five percent যদি আপনার অর্গানিক ম্যাটেরিয়ালস না থাকে তাহলে কিন্তু আপনার গাছ গাছের সুরক্ষা বা গাছের স্বাভাবিক বৃদ্ধি কিন্তু হবে না, যতই আপনি রাসায়নিক সার দেন, কারণ এই সারগুলো হয় উড়ে যাবে না হলে ধুয়ে যাবে। তাই মাটিতে রাসায়নিক সার বা নিউট্রিয়েন্টগুলোকে ধরে রাখার জন্য দরকার হয় অর্গানিক ম্যাটেরিয়ালস, আর সেইটাই আপনার পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি মাটিতে না থাকে তাহলে কিন্তু গাছ স্বাভাবিকভাবে বৃদ্ধি হতে পারবে না এবং আপনার রাসায়নিক সারগুলো যেগুলো প্রয়োগ করলেন সেগুলো ধরে রাখতে পারবে না। তাই গাছের স্বাভাবিক বৃদ্ধি এবং মাটির খাবার ধরে রাখার জন্য অর্গানিক ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয়। করলা চাষের জন্য আমরা যেটা করব, তিন ফিট চওড়া mulching পেপারটাকে ইউজ করব, সিঙ্গেল বেডে আমরা করলা চাষ করব। এখন দেখাই আপনাদেরকে বেডটা সাইজ কেমন হওয়া উচিত। তাহলে বেড, এই বেডটা কেমন হবে করলা চাষের ক্ষেত্রে, আমরা যদি দেড় ফুট চওড়া এবং দেড় ফুট ড্রেন, দেখুন আমরা দেড় ফুট চওড়া বেড করলাম, দেড় ফুট ড্রেন। এখন এইটাকে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ফুট, এটা হচ্ছে চওড়া, এটা ড্রেন, হ্যাঁ এটাকে ড্রেন, তাহলে এই ড্রেন, এটা হচ্ছে ড্রেন আর এটা হচ্ছে আমার বেড। তাহলে বেড বেড সাইজ কত হবে, আমি যদি এইটা, এই বেড, এটা হচ্ছে বেডের প্রস্থ, এটা হবে ওয়ান পয়েন্ট ফাইভ ফুট। ঠিক এইটাও তাই, এটাও হবে ওয়ান পয়েন্ট ফাইভ ফুট গেল। তাহলে এখন আমরা যে যেটা করি, এই ড্রেনটা হবে অবশ্যই এই বেড, এটা হচ্ছে বেডের চওড়া, এটা হচ্ছে চওড়া। আমরা mulching ব্যবহার করি, কিন্তু আমরা যেটা ভুল করি এইখানে সেইটা আমি একটু আপনাদেরকে ধরিয়ে দিই। এটা হচ্ছে আমার বেড সাইজ, অর্থাৎ ড্রেন থেকে অন্তত বেডের মাথা বা এটা বেডের টপ এক ফুট উঁচু হবে এবং দুই সাইডে ঢালু হবে। আমরা গরমকালে যারা শসা করলা চাষ করব তাদের ক্ষেত্রে আমরা তিন ফুটে যদি চওড়া mulching পেপার ব্যবহার করি তাহলে হচ্ছে আমার দেড় ফুট চওড়া এই সাইডে মার যাচ্ছে এবং দুই যদি বেড আমার এক ফুট হাইট হয় তাহলে দুই সাইডে কিন্তু আমার দুই ফিট চলে যাচ্ছে এবং মাঝখানে দেড় ফিট, তার মানে সাড়ে তিন ফিট হয়। তো সাড়ে তিন ফিটের মধ্যে আমার ধরেন দুই সাইডে আমার পাঁচ ইঞ্চি করে গ্যাপ থাকবে। আপনি খেয়াল রাখবেন যে অবশ্যই দুই বেডের দুই সাইডে তিন চার ইঞ্চি অন্তত গ্যাপ থাকে, মানে ফাঁকা থাকবে। যদি আপনার mulching টা অনেক সময় দেখা যায় যে বেডটা তৈরি করতে যায় মাটি বেশি পাচ্ছেন না, তাহলে সেই ক্ষেত্রে একটু প্যাচ দিয়ে রাখবেন। প্যাচ দিয়ে রেখে তারপরে সাইডে মাঝে মধ্যে আমরা কি করব, এই জায়গাতে আটকে দিব, এই জায়গাতে আটকে দেবো, এই জায়গাতে। তাহলে আমার mulching টাকে এভাবে আটকে দেবো, মাঝে মধ্যে গ্যাপ থাকবে। কারণ বৃষ্টি যেই জায়গাতে চারা রোপণ করবেন সেই জায়গায় কোনোভাবে নিচু যেন না হয়, এটাও খেয়াল রাখবেন। কারণ এখন অনবরত বৃষ্টি হবে, বৃষ্টির সময় যদি গাছের গোড়ায় পানি জমা হয়ে থাকে, যেমন আমরা এখানে যদি কথা বলি এই জায়গায় আমার চারা বসছে, তাহলে করলা চাষের ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যে অবশ্যই করলা শসা যেটাই হোক না কেন বেড বেডটা ঢালু হবে, একদম যদি আমরা কথা বলি কবরের মতো, কবরের মাঝ বরাবর উঁচু হবে এবং উঁচু হবে, দুই সাইডে ঢালু হবে। এইভাবে আমাদের গাছ বসবে চোদ্দ ইঞ্চি দূরে দিয়ে, তাহলে আমাদের চারা টু চারা চোদ্দ ইঞ্চি, হ্যাঁ চোদ্দ ইঞ্চি দূরে দূরে হবে আমাদের এই একটি চারা থেকে আরেকটি চারা। এই মাঝখানে তো আমাদের ড্রেনে যে স্পেস থাকলো সেটা হবে। ঠিক এইভাবে আমরা জমি প্রস্তুত করব এবং বেড তৈরি করব। এই পদ্ধতিতে যদি আমরা করলা চাষ করি দেখা যাবে যে আমাদের ফলনটা দ্বিগুণ। করলা চাষের ক্ষেত্রে সাধারণত আমরা বিভিন্নভাবে মাচা ব্যবহার করতে পারি। কেউ আমরা হচ্ছে ফ্ল্যাট মাচা দিই, ফ্ল্যাট। আবার আমরা সাধারণত আমরা স্ট্যান্ডার্ড মেনটেন করার জন্য এবং সার্বিক পরিচর্যা পারফেক্টলি করার জন্য আমরা যেটা করি এ প্যাটার্নের মাচা দিই। এ প্যাটার্নের মাচা দিয়ে আমরা কিন্তু এই করলা চাষ করতে পারি। আপনার জন্য যেটা সুবিধা হয় সেটা আপনি করবেন। এবং আরেকটি বিষয়, সাধারণত এই আমরা যদি এইভাবে আমরা বেড করি তাহলে সেই ক্ষেত্রে এ প্যাটার্নের মাচাও দিতে পারেন অথবা ফ্ল্যাট মাচা দিয়েও আপনি করতে পারেন। কোকোপিটে আমরা যে চারা উৎপাদন করি সেই চারাকে যদি সঠিকভাবে না মূল জমিতে লাগাইতে পারি সেই ক্ষেত্রে আমাদের রেজাল্ট আমরা পারফেক্টলি পাই না। আসলে আসুন দেখে নিই যে আমরা কিভাবে এই কোকোপিটে উৎপাদিত আধুনিক পদ্ধতিতে সুস্থ চারাগুলো রোপণ করব। আমরা যদি এটা বেড করি, এই বেডে সাধারণত আমাদের এটা বেড, এবং এই জায়গাতে আমরা আড়াই ফিট দূরে দূরে আমরা চারা রোপণ করতেছি। ঠিক যে জায়গায় চারা রোপণ করা হবে সেই জায়গায় অবশ্যই খুব বেশি গর্ত হবে না। আমরা যেহেতু mulching পেপার রোপণ করতেছি সেই ক্ষেত্রে আমরা mulching টাকে ছিদ্র করে নেব, আড়াই থেকে তিন ইঞ্চি ব্যাসে ছিদ্র করে নিয়ে আমাদের এই জায়গাতে গাছ রোপণ হবে এবং গাছের যতটুকু শিকড় থাকবে কোকোপিটে উৎপাদিত এই চারার ততটুকু মাটির ভিতরে যাবে, খুব বেশি গভীরে যাবে না। এবং চারা রোপণের পরেই আপনি একটু পানি দিয়ে দিবেন। আর যদি মাটিতে রস থাকে তাহলে আগেই দুই তিন দিন আগে একটু রস করে নেবেন, যাতে জমিতে সেচ দিয়ে যাতে আপনার চারা লাগাইলে চারা কোনো ক্ষতি না হয়। পরিচর্যার বিষয়টি আমরা একদমই পাত্তা দিই না, কিন্তু আসলে আপনি চারা রোপণ করলেন, ভালো জাত রোপণ করলেন, সঠিক সময় রোপণ করলেন, সব ঠিক আছে, কিন্তু আপনি যদি সঠিক পরিচর্যাটা না মেনটেন করতে পারেন তাহলে আপনার প্রজেক্টটি কিন্তু লস। এমন একটি অজানা পোকা, এমন একটি অজানা রোগ আপনার গাছকে নষ্ট করে ফেলতে পারে যা আপনার জানার বাহিরে। অর্থাৎ আপনার পরিচর্যা যদি পারফেক্টলি না হয়, অর্থাৎ আপনার ফার্টিলাইজার ম্যানেজমেন্ট, ইনসেকটিসাইড ম্যানেজমেন্টগুলো ঠিক মতো না হয়, তাহলে আপনার ফসল কিন্তু আর সুরক্ষা পাবে না। যে কারণে আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আমরা একটা শিডিউল স্প্রে তৈরি করেছি, অর্থাৎ কোন বয়সের কোন গাছের কি রোগ, কোন পোকা আক্রমণ করতে পারে তার উপর বেসিস করে আমরা এই শিডিউল স্প্রেগুলো চালু করেছি। এবং আরেকটি ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে বাংলাদেশের কোন কোম্পানির কোন প্রোডাক্ট কোন পোকা এবং রোগের জন্য ভালো তার উপর বেসিস করে আমাদের এই কাজগুলো করা হয়েছে। সো আপনারা যারা উদ্যোক্তা, নতুন অথবা পুরাতন, তাদের জন্য এই প্যাকেজ আকারে শিডিউল স্প্রেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। যে কারণে আমরা হচ্ছে করলার জন্য আমরা শিডিউল স্প্রে করেছি। স্ক্রিনে দেখানো যে আমরা শিডিউল একটা মেনটেন করেছি, এখানে চারা রোপণের পরে চার থেকে পাঁচ দিন পরে কি দিবেন, আট থেকে নয় দিন পরে কি দিবেন, এইভাবে গ্র্যাজুয়ালি আপনার চারার বয়স অনুযায়ী কিন্তু আপনার স্প্রেগুলো সাজানো হয়েছে এবং বাংলাদেশের টপ টপ কোম্পানির সব হিট হিট প্রোডাক্টগুলো দিয়ে। সো আপনার পরিচর্যার কথা যদি বলতেই হয় তাহলে করলার ক্ষেত্রে আপনাকে এই শিডিউলটাকে মেনটেন করে আপনার পরিচর্যার কাজগুলো চালিয়ে যেতে হবে। ভুলে যাই করলার কোন শাখা এবং প্রশাখা রাখবো আর কোনটি কাটবো, এই বিষয়গুলো এই জায়গাতে আপনার মেনটেন করতে হবে। আপনার মাচার নিচে সাধারণত দেড় ফুট বা এক ফুটের নিচে যেগুলো থাকে মাচার নিচে বা দুই ফিট পর্যন্ত আমাদের ব্রাঞ্চগুলো কেটে দিতে হবে, যাতে উপর দিকে গাছের গ্রোথটা পারফেক্টলি হতে পারে। আপনার খেয়াল রাখতে হবে অবশ্যই নিচের যে প্রশাখা শাখাগুলো থাকে সেটা আপনার গাছের উপরে বৃদ্ধিকে বাহিত করে এবং গাছের অতিরিক্ত খাবার গ্রহণ করে গাছকে সামনের দিকে এগোতে দেয় না। আপনাকে খেয়াল রাখতে হবে যে অবশ্যই মাচার নিচে ব্রাঞ্চগুলো আপনি কেটে দেবেন এবং অপর উপর থেকে আপনি ফলগুলো সংগ্রহ করবেন, ফলগুলো সেটিং হোক, তারপরে আপনি ভালো ফলন পাবেন। mulching য়ে আমরা যখন ফসল চাষ করি, এই ফসলের স্বাভাবিক বৃদ্ধি এবং অতিরিক্ত ফলনের জন্য আমাদের পরবর্তীতে এক্সট্রা কিছু ফার্টিলাইজার ম্যানেজমেন্টগুলো মেনটেন করতে হয়। আমরা যদি কথা বলি যে করলার ক্ষেত্রে আমরা কোন সময় আরও এক্সট্রা সারগুলো দিব, এইটা হচ্ছে আপনার গাছে যখন ফল সেটিং হয়ে যাবে, অর্থাৎ গাছের বয়স সাধারণত চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ দিনের কাছাকাছি যখন চলে যায়, তখনই কিন্তু আমরা ড্রেনে, আমরা যে ড্রেন রাখলাম এই ড্রেনে আমরা কিন্তু টিএসপি অথবা ডিএপি এর সাথে সাথে পটাশ, ম্যাগনেসিয়াম, বোরন সহ খোল ব্যবহার করব। এই রেশিওটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে পার বিঘাতে এক্সট্রাভাবে আমরা কোন কোন খাবার দিব সেটা আমাদের স্ক্রিনে দেখানো হচ্ছে এবং এই অনুযায়ী আপনার সারের পরিমাণটি কম বেশি হতেই পারে, সেটা আপনার গাছের গ্রোথের উপর ডিপেন্ড করবে। এত কিছু করার পরে লাভটা কতটুকু হতে পারে আপনার সফল করলা প্রজেক্টে, তাই নিয়ে যদি আলোচনা করি, আমরা সাধারণত এক বিঘা জমিতে এক হাজার থেকে বারোশো পর্যন্ত চারা রোপণ করতে পারি। আধুনিক পদ্ধতিতে আমি যদি চারা রোপণ করি তাহলে আমার তেত্রিশ শতাংশে এক বিঘা জমিতে আমি কি পরিমাণ প্রফিট পাবো সেটা যদি এখন দেখার চেষ্টা করি, আমার যদি এক হাজার গাছ থাকে, এক হাজার গাছ, এবং আমি পার গাছে যদি আমার ইলটা পাঁচ কেজি করেও পাই, আমার আসে পাঁচ হাজার কেজি, অর্থাৎ পাঁচ টন। এইটাকে যদি আমি বিশ টাকা কেজি ধরি তাহলে আসে আমার এক লক্ষ টাকা। এটা কিন্তু নর্মাল প্রাইস আমার বিশ লক্ষ মানে বিশ টাকা কেজি পার কেজি এটা পাওয়ার কথাই। সো আমরা যদি এইটাকে আরেকটু বাড়াই নিই, পঁচিশ টাকা কেজি যদি পাই তাহলে হচ্ছে পঁচিশ এক লক্ষ পঁচিশ হাজার টাকা। সো এই হচ্ছে আমাদের। আর সর্বসাকুল্যে যদি কস্টিংয়ের কথা বলি, এক বিঘা জমিতে যদি আপনি করলা চাষ করেন তাহলে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ পর্যন্ত সর্বোচ্চ আপনার খরচ হবে। সো আমরা যারা সেফ জোনে থাকতে চাই এবং করলা চাষ করে অধিক প্রফিট লাভ করতে চাই তাদের জন্য ছিল এই আজকের ভিডিওটি। আপনি যদি কৃষিতে স্থায়ী ক্যারিয়ার করতে চান, Agro one আপনাকে সাপোর্ট এবং সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত আছে। আসুন আধুনিক কৃষি নিয়ে কাজ করি এবং কৃষিতে ক্যারিয়ার করি। আসসালামু আলাইকুম।